তোমার প্রেমের মুগ্ধতা, লেখিকা তরুনিধি, পর্ব পনেরো। আমি বিয়ে করতে চাই। হঠাৎ বাক্যটি কর্ণকুহর হতেই কপালে ভাঁজ পড়ল আহসান সাহেবের। সামনে শটান হয়ে দাঁড়িয়ে আছে রুদ্র। জহুরি চোখে একবার দেখলেন রুদ্রকে, তারপর গম্ভীর কণ্ঠে বললেন, সে তো ভালো কথা, তুমি বললে আমি আজই আনোয়ারের সাথে মুগ্ধতাকে বিয়ে করব আমি। আহসান সাহেবের কথা শেষ হওয়ার আগেই উক্ত কথাটি বলে রুদ্র। আহসান সাহেব এখনও শান্ত, যেন রুদ্রের এই কথাটিরই অপেক্ষা করছিলেন সে। সে এবার চোখে চোখ রাখে রুদ্রের, তারপর কিছুটা শক্ত কণ্ঠে বলা শুরু করে, তোমার কি মাথা ঠিক আছে রুদ্র? তোমার কিভাবে মনে হলো আমি একজন ভাড়াটিয়ার মেয়ের সাথে তোমার বিয়ে দিব? চোখ মুখ শক্ত হয়ে গেল রুদ্রের। তার মানে মুগ্ধতার তখন বলা কথাগুলোই ঠিক। তার বাবাও ধনী গরিব এসব চিন্তা করে। সে চোখ মুখ শক্ত রেখেই সামনের সেন্টার টেবিলে বাড়ি দেয়। কণ্ঠে আরও দ্বিগুণ তেজ নিয়ে বলে, একবার যখন বলেছি ওকে বিয়ে করব, তার মানে ওকে আমি চাই অ্যাট এনি কস্ট। আমি শুধু আপনাকে জানিয়েছি। আহসান সাহেব ছেলের গতিবিধি দেখছেন, এই ছেলে এখন নিজের নিয়ন্ত্রণে নেই, এখন কিছু বললে হিতে বিপরীত হতে পারে। তাই সে ঠান্ডা মাথায় বললেন, ওই মেয়ে এখন অনেক ছোট, তোমার মতো একটা দামড়া সামলানোর বয়স হয়নি ওর। কিন্তু আপনার ছেলে তো আর ছোট না, আর ওই মেয়েকে বড় করে নেওয়ার দায়িত্ব আমার, আপনার চিন্তা করতে হবে না। আমি এমনিতেই ওকে নিয়ে অনেক টেনশনে থাকি, এই বয়সে এসে এমন টিনেজারদের মতো প্রেম টেম করতে পারবো না আমি। আপনি ওদের বাসায় গিয়ে ওর ফ্যামিলির সাথে কথা বলবেন। এত ছোট মেয়েকে কেন বিয়ে দিবে তারা? এত পাগল হওয়ার তো কিছু নেই, মেয়ে তো পালিয়ে যাচ্ছে না। চিবিয়ে চিবিয়ে কথাগুলো বলে, এত কিছু জানি না, আমার বউ লাগবে। গা ছাড়া ভাব রুদ্রের। ইতস্তত হয় আহসান সাহেব, এই ছেলেকে এখন কিছু বলাই বেকার। তারপর কিছু একটা ভেবে বলে, আচ্ছা ঠিক আছে, আমি তাদের সাথে এই ব্যাপারে কথা বলবো। এতক্ষণে শান্ত হয় রুদ্র। তারপর কিছুক্ষণ নীরব থেকে বলে, এই মাসের মধ্যেই বউ চাই আমার। তারপর আর কিছু না বলে বের হয়ে যায়। আহসান সাহেব সেদিকে তাকিয়ে আছে। তারপর আস্তে করে বলে, মগের মুল্লুক, বললেই হলো বউ চাই। মুগ্ধতা আজকে প্ল্যান করেছে মীরার সাথে মেলায় যাবে। সুন্দর একটা সাদা লং ড্রেস পরেছে সে, চুলগুলোকে উঁচু করে ঝুঁটি করে নিয়েছে, ঠোঁটে হালকা পিঙ্ক লিপস্টিক। মুগ্ধতা বাসার থেকে বের হয়ে সোজা চলে যায় মিলাদের বাসায়। মুগ্ধতা মীরাদের বাসায় আসার পর থেকেই তাড়া দিচ্ছে মীরাকে। মীরা এখনও রেডি হচ্ছে। মুগ্ধতা এবার চরম বিরক্ত। সে মীরার উপর বিরক্তি দেখিয়ে বলতে থাকে, তুই যদি আর দু মিনিটের মধ্যে রেডি না হতে পারিস মীরা, সত্যি বলছি আমি একাই চলে যাব। এই তো জানটু, আর এক মিনিট। তুই বিগত এক ঘন্টা যাবৎ এই কথাই বলে যাচ্ছিস। তুই এখন তাড়াতাড়ি না করলে আমি সত্যি সত্যি চলে যাব।
এই কথা বলে মুগ্ধতা যেই মীরার রুম থেকে বের হতে যাবে, আচমকা কারোর সাথে ধাক্কা লেগে পড়ে যেতে নিলে চোখ খিচে বন্ধ করে নেয়। হঠাৎ ফিল করে কেউ তাকে শক্ত করে ধরে নিয়েছে। আস্তে করে চোখ খোলে মুগ্ধতা, সামনে দেখতে পায় গোলগাল মুখের ফর্সা করে একটি ছেলে তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। ভীষণ চেনা চেনা লাগছে ছেলেটিকে, কোথায় যেন দেখেছে কিন্তু মনে করতে পারছে না। অনেকক্ষণ তাকিয়ে থাকার পর মনে হয় মুগ্ধতার, আরে এই ছেলের চেহারা তো পুরো মীরার মতো। মীরা দৌড়ে এসে বলে, তোমরা ঠিক আছো তো? মীরার কথায় ছেলেটি তাড়াতাড়ি মুগ্ধতাকে ছেড়ে দিয়ে ঠিক হয়ে দাঁড়ায়। তারপর মীরাকে ধমকে বলে, হয়েছে তোর, তোকে নামিয়ে দিয়ে আমার অন্য কাজে যেতে হবে, এখন বের না হলে তোকে রেখেই আমি চলে যাব। ব্যাস, এই কথা বলেই ছেলেটি প্রস্থান করে। আর চোখে একবার অবশ্য মুগ্ধতাকে আবার দেখে নিয়েছে। মুগ্ধতা চুপ করে কি হচ্ছে বোঝার চেষ্টা করছিল। ছেলেটি চলে যেতেই মীরাকে প্রশ্ন ছুড়ল, এইটা আবার কে? এটাই তো আমার মুয়াদ ভাইয়া। মুগ্ধতা ঠোঁট গোল করে ও করলো। তারপর মীরাকে ওকে তাড়া দিয়ে বলল, চল চল, ভাই আমাদের নামিয়ে দিবে, আর দেরি করলে বকা খেতে হবে। দুইজন তাড়াতাড়ি করে নেমে গেল। নিচে গিয়ে দেখল মুয়াদ বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। ওদের আসতে দেখে বাইক স্টার্ট দিল। মুগ্ধতা এক জায়গায় দাঁড়িয়ে ইতস্তত করছে কিভাবে বসবে। তারপর মীরা ওকে আশ্বস্ত করে বলল, আরে ভাইয়ার পিছে আমি বসবো আর আমার পিছে তুই, সিম্পল, আর মেলা বেশি দূর না, এইটুকু রাস্তা কোনো প্রবলেম হবে না, তাড়াতাড়ি উঠে পড়। মুগ্ধতা আর কথা বাড়ায় না, তাড়াতাড়ি উঠে পড়ে। এখন আসলেই অনেক লেট হয়ে যাচ্ছে, আর একটু পর গেলে কিছুই পাবে না। মুগ্ধতা উঠে বসতেই বাইক স্টার্ট দেয় মুয়াদ। বাইক চলছে, মীরা নিজের মতো বকবক করে যাচ্ছে আর মুগ্ধতা চুপচাপ শুনছে। মাঝে মাঝে মুচকি হাসছে, চুলগুলো উড়ছে, সেই চুলগুলো নিয়ে আবার কানের কাছে গুঁজে দিচ্ছে। এসব কিছুই বাইকের ফ্রন্ট মিররে দেখছে মুয়াদ। মনে হচ্ছে তার হার্ট বিট করা বন্ধ হয়ে গেছে। সে নিজের এই অবস্থা দেখে মাথা নাড়িয়ে মুচকি হাসে। মেলার সামনে ওদের নামিয়ে মুয়াদ তারপর মীরাকে বলে, তোদের শেষ হলে কল দিবি, আমি এসে নিয়ে যাব। তোমার আর কষ্ট করতে হবে না ভাইয়া, আমরা একাই চলে যাব। মীরার কথায় যেন চরম বিরক্ত হয় মুয়াদ, খেকিয়ে বলে ওঠে, তোর কাছে আমি জানতে চাইনি, তোদের ঘোরা শেষ হলে ওই গাছটার নিচে এসে দাঁড়াবি, আমি এখানে আশেপাশে আছি। মীরার কোনো উপায়ন্তর না পেয়ে হালকা মাথা নাড়ায়। তারপর মুগ্ধতার হাত ধরে বলে, আচ্ছা ভাইয়া আমি যাই তাহলে, আমাদের দেরি হয়ে যাচ্ছে। এই বলেই মুগ্ধতাকে নিয়ে দৌড়ে চলে যায়। মুয়াদ সেদিকে তাকিয়ে মুচকি হাসে। অনেক কিছু কেনাকাটা করেছে মীরা আর মুগ্ধতা। এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, বাসায় যেতে হবে। মুয়াদের কথা মতো তার দেখানো জায়গায় এসে দাঁড়ায় তারা। কিছুক্ষণ পর বাইক নিয়ে হাজির হয় মুয়াদ। ওদের তাড়া দিলে দুজনেই চুপচাপ বাইকে উঠে বসে। বাইক এসে থামে মীরাদের বাসার সামনে। মীরা আর মুগ্ধতা নেমে গেলে মুগ্ধতা মীরাকে বলে, আচ্ছা তাহলে আমি যাই। মুগ্ধতাকে থামিয়ে দিয়ে মীরা বলে, দাঁড়া ভাইয়া তোকে নামিয়ে দিবে। মীরার কথা শুনে চোখ গোল গোল করে তাকায় মুগ্ধতা, দুদিকে মাথা নেড়ে বলে, না না আমি একাই যেতে পারবো, বাসা তো বেশি দূর না।
মুগ্ধতার কথা শুনে মুয়াদ গম্ভীর কণ্ঠে বলে, এই সন্ধ্যার সময় আমি একা একটা মেয়েকে কোনোভাবেই ছাড়তে পারবো না, এখন তাড়াতাড়ি উঠে বসো। মুগ্ধতা এখনও ঠাই দাঁড়িয়ে আছে, কি করবে বুঝতে পারছে না। মীরা ওকে কনুই দিয়ে গুঁতা দিয়ে বলে, যা যা, ভাইয়া তোকে সুন্দর মতো পৌঁছে দিবে, আমার ভাই কিন্তু যথেষ্ট হ্যান্ডসাম। মীরার কথা শুনে চোখ রাঙিয়ে তাকায় মুগ্ধতা, তারপর গিয়ে মুয়াদের পিছে উঠে বসে। মুগ্ধতা বসতেই বাইক টান দেয় মুয়াদ। বাইক এসে থেমেছে মুগ্ধতাদের বাসায়। মুগ্ধতা নেমে এসে মুয়াদের সামনে এসে দাঁড়ায়, আস্তে করে বলে, ধন্যবাদ ভাইয়া। এক দৃষ্টিতে মুগ্ধতার দিকে তাকিয়ে আছে মুয়াদ, তারপর পকেট হাতড়ে একটা প্যাকেট বের করে এনে মুগ্ধতার সামনে ধরে। মুগ্ধতা প্রশ্নতুর চাহনি দিলে মুরাদ আমতা আমতা করে বলে, ওই মেলায় চুড়িগুলো দেখে ভালো লেগেছিল, মীরার জন্য নিয়েছি, তাই ভাবলাম তোমার জন্যও নেই, তুমি নিলে খুশি হব। মুয়াদের কথা শুনে মুচকি হাসে মুগ্ধতা, তারপর চুড়িগুলো খুলে হাতে পরে নেয়, হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে থাকে, তারপর মুয়াদের দিকে তাকিয়ে বলে, খুব সুন্দর হয়েছে ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ। প্রশান্তিতে সে যায় মুয়াদের মন। সে হালকা হেসে বাইক স্টার্ট দেয়, তারপর হাত নাড়িয়ে মুগ্ধতাকে বাই বলে চলে যায়। মুয়াদের চলে যেতেই মুগ্ধতাও হাঁটা দেয় বাড়ির ভেতরে। এই সব কিছু বারান্দায় দাঁড়িয়ে দেখছিল রুদ্র। চোয়াল শক্ত করে আছে, শক্ত করে বারান্দার গ্রিল ধরে হাতের রগগুলো ফুলে আছে।